Myanmar সীমান্তে নতুন উত্তেজনার পর Thailand সেনাবাহিনী বেসামরিক জনগণকে সরিয়ে সীমান্তে অবস্থান নিয়েছে। Myanmar সীমান্ত থেকে ছোড়া একটি মর্টারের গোলা Thailand এর MaekKoKin গ্রামে এসে পড়লে একটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। এ ঘটনায় দুইজন থাই নাগরিক মারাত্মকভাবে আহত হয়েছে। কাচিন ও কারেন অঞ্চলে বিদ্রোহী গোষ্ঠী ক্যারেন ন্যাশনাল আর্মি এবং Myanmar সেনাবাহিনীর সংঘর্ষ এর পেছনে মূল কারণ। থাই প্রতিরক্ষা বাহিনী ঘটনাটিকে সরাসরি উস্কানি হিসাবে দেখছে। Thailand এর ডিফেন্স চিফ জেনারেল উক্রিট বোনটানন বলেছেন, সীমান্তে যে কোনো হামলার জবাব দিতে তারা প্রস্তুত। সীমান্ত এলাকা থেকে সাধারণ মানুষকে নিরাপদে সরিয়ে বাড়তি সৈন্য মোতায়েন করা হয়েছে। Thailand ঘোষণা দিয়েছে, তাদের সার্বভৌমত্ব রক্ষায় প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হবে। এই পরিস্থিতিতে Thailand Myanmar সীমান্তে উত্তেজনা আরও বৃদ্ধি পেয়েছে।